এই ম্যাথটা পড়লে আপনি শক্তি সংরক্ষণশীলতা নীতিটাও একটু বুঝবেন, বা ওইটা বোঝার পরে এই ম্যাথটা পারবেন। মানে বেশ কয়েকটা চ্যাপ্টারকে রিলেট করে, কাজ শক্তি ক্ষমতাকে রিলেট করে, মহাকর্ষ অভিকর্ষকে রিলেট করে, গতিবিদ্যা অধ্যায়কে রিলেট করে, এবং অ্যাজ ওয়েল অ্যাজ আদর্শ গ্যাসের গতিশক্তি, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব এই অধ্যায়টাকে রিলেট করে। টোটাল চারটা অধ্যায়কে রিলেট করে এই ম্যাথটা, বাট খুবই সোজা। আসেন দেখি, বলেছে পৃথিবীর পৃষ্ঠে, পৃষ্ঠে মানে সারফেসে একটি নাইট্রোজেন অণুর বেগ হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উক্ত গ্যাসের আরএমএস বেগের সমান। 0 ডিগ্রি সেলসিয়াস মানে কত ভাই? 273 কেলভিন। যদি নাইট্রোজেন অণুটি অন্যান্য অণুর সাথে সংঘর্ষ ছাড়া সোজা উপরে উঠতে থাকে তাহলে অণুটি কত উচ্চতায় উঠবে? তার মানে এইচ এর ভ্যালুটা জানতে চেয়েছে, কত উচ্চতায় উঠবে। আর নাইট্রোজেন অণুর ভর কত ভাই? 4.65 into 10 inverse 26 kg। সেখানে সিটা কিভাবে বের করতে পারি? সি সমান আমরা লিখতে পারি 3 kT divide by small m। আচ্ছা, 3 মানে 3, কে মানে হচ্ছে ভাই 1.38 into 10 inverse 23, 23 into T এর মান কত ভাই? 273 divide by small m এর ভ্যালু কত ভাই? 4.65 into 10 inverse 26। সেটা পুরোটাই যদি আপনি ক্যালকুলেট করে থাকেন তাহলে এটা চলে আসে 493.01 metre per second. মানে এইটা হচ্ছে নাইট্রোজেন অণুটার বেগ, বর্গমূল গড় বর্গবেগে সমান বেগ নিয়ে সে পৃথিবীর পৃষ্ঠ থেকে উপরে ওঠা শুরু করলো, কত উচ্চতায় উঠবে। সো এটা হচ্ছে তার বেগ। এবার আসেন ফার্দার অ্যানালাইসিস করি। এবার আসেন, ধরে নিচ্ছি ভাই এইটাই হচ্ছে আমাদের সেই পৃথিবীটা, ওকে, এটাই হচ্ছে আমাদের মাদার আর্থ। আচ্ছা, এই হচ্ছে আমাদের নাইট্রোজেন গ্যাসের মলিকিউলটা ভাই। এর কিন্তু বেগটা অলমোস্ট 500 মিটার পার সেকেন্ড, এক সেকেন্ডে 500 মিটার উঠবে। সো ধরেন ওর একটা আদি বেগ আছে ইউ, যেটা 493 মিটার পার সেকেন্ড। ফাইনাল সে সর্বোচ্চ উচ্চতা যখন উঠবে তখন তার বেগের মানটা কত হয়ে যাবে ভাই? শূন্য, এটাই স্বাভাবিক। এবং এই যে উচ্চতাটা ভাই, এটাই হচ্ছে এইচ। সো ভি উপরের দিকে, ইউ উপরের দিকে, এইচ উপরের দিকে, জি একমাত্র নিচের দিকে। সো আপনি এই জায়গাটাতে সূত্রে অ্যাপ্লাই করতে পারতেন ভি স্কোয়ার সমান হচ্ছে u square plus 2 as না লিখে, প্লাস 2 GH না লিখে, 2 GH না লিখে মাইনাস 2 GH লিখলাম, কারণ জি এর ডিরেকশন তো নিচের দিকে। এই হচ্ছে ঘটনা। সো ভি এর ভ্যালুটা যেহেতু জিরো ভাই, তাহলে আপনি u square divided by 2 g করে যদি নিতেন তাহলে আপনি এইচ এর ভ্যালুটা পেয়ে যেতেন। এইটা একটা প্রসিজার হতে পারত, তাই না? অনেকেই ভাববেন যে হয়তোবা এটাই সেই প্রসিজার যেভাবে এই ম্যাথটি সলভ করা লাগবে, বাট আমি বলবো যে এটা সেই প্রসিজার না, এইটা সেই প্রসিজার না। এই প্রসিজারে ম্যাথ যদি সলভ করেন তাহলে কোনোভাবেই এটা সলভ করা পসিবল না। রিজনটা কি বলি? কারণ আপনি দেখেন ভি স্কোয়ার সমান হচ্ছে u square plus 2 as, এই ফর্মুলা থেকেই তো এই ম্যাথটা করা হয়েছে, তাই না?
এবং আপনি যদি খুব ভালো মতো বেসিক পড়ে থাকেন তাহলে এই ফর্মুলাটা একমাত্র অ্যাপ্লিকেবল যখন এটা হবে ভাই সুষম ত্বরণ, অর্থাৎ কনস্ট্যান্ট ত্বরণে উঠা বা নামা লাগবে। ওকে, এটা কনস্ট্যান্ট ত্বরণের ক্ষেত্রে। বাট ভাই আপনি যখন একটা বিশাল উচ্চতা নিয়ে কাজ করছেন, প্রায় 493 মিটার পার সেকেন্ডে উচ্চতা উঠবে সে, এবং সার্টেন একটা হাইটে উঠবে, বেশ ভালো রকম হাইটে। সো ডেফিনেটলি এখানে জি এর যে ভ্যালুটা আছে, জি এর যে ভ্যালুটা আছে এটা কমতে থাকবে, ত্বরণের মানটা কমতে থাকবে। সো জি যেহেতু সুষম ত্বরণ না, so you can't use this formula, that's it. এটাই ছিল পয়েন্টটা। আপনি এই ফর্মুলা ইউজ করতে পারবেন না। তাহলে উপায় কি? উপায় জানা আছে অবশ্যই। কাজ শক্তি উপপাদ্য আপনারা পড়েছেন, শক্তি সংরক্ষণশীলতা আপনারা পড়েছেন, সেখান থেকে ম্যাথটা সলভ করা যায়। ইন্টিগ্রেশন দিয়ে করবো না, সহজে করবো, আসেন। আচ্ছা, সো আপনি একটু জাস্ট একটা জিনিস আপনাকে আমি বুঝাই বলি। ধরেন আমার কাছে এই ফোনটা আছে, একটু ভালো মতো তাকাবেন। এই ফোনটা, এটাকে আমি নিচ থেকে দেখুন, ভালো মতো দেখুন, নিচ থেকে এই যে উপরে উঠাচ্ছি। সো আমি এক্সটার্নাল ফোর্স প্রয়োগ করে ফোনটাকে উপরে তুললাম। এইটা একটা ওয়ে। আরেকটা ওয়ে কি ভাই, এই যে ফোনটাকে আমি ছুঁড়ে মারলাম, একটা নির্দিষ্ট বেগে ছুঁড়ে মারলাম, সো ফোনটা নিজে একটু উপরে উঠলো। সো দুইটা ওয়েতে দুই রকম কাজ হয়েছে। একটা ওয়েতে আমি কাজ করলাম এক্সটার্নাল ফোর্স প্রয়োগ করে, আরেকটা ওয়েতে ভাই আমি কাজ করিনি, একটা নির্দিষ্ট বেগে ছুঁড়ে মেরেছি, ফোনটা উপরে উঠেছে। সো এক্সটার্নাল ফোর্স কিন্তু ওখানে আর কন্টিনিউয়াসলি কাজ করছে না। সো এখানেও যে ঘটনাটা ভাই দেখুন আপনি, নাইট্রোজেন মলিকিউলটাকে একটা নির্দিষ্ট বেগে ছুঁড়ে মারা হয়েছে, সে উপরে উঠেছে। সো এখানে আপনি কোথাও এক্সটার্নাল ফোর্স পাবেন না, External force is equal to হচ্ছে জিরো, এটা একটা বিষয়। দুই হচ্ছে যখন মলিকিউলটা নিচ থেকে উপরে উঠলো তখন এয়ার ফ্রিকশন হচ্ছে ভাই কোনো কাজ করবে না, আমরা কিন্তু এগুলো জিনিস উপেক্ষা করে নিই। এয়ার ফ্রিকশনের মানটা হচ্ছে জিরো। এয়ার ফ্রিকশন মানে হচ্ছে নন কনজারভেটিভ ফোর্স, অসংরক্ষণশীল বল। সো ভাই এক্সটার্নাল ফোর্স যদি শূন্য হয় তাহলে ওয়ার্ক ডান বাই এক্সটার্নাল ফোর্সের মানও শূন্য। এয়ার ফ্রিকশন যদি শূন্য হয় ভাই, work done by non conservative force NC, এটার ভ্যালুও শূন্য। আর আমাকে বলেন ভাই, যদি এক্সটার্নাল ফোর্স জিরো হয়, নন কনজারভেটিভ ফোর্স দ্বারা কৃত কাজ শূন্য হয়, তাহলে কি আমরা অলরেডি জানি না যে এখানে ভাই শক্তি সংরক্ষণশীলতা, শক্তি সংরক্ষিত থাকবে, মানে নিচে যতটুকু শক্তি ছিল তার শক্তিটা আনচেঞ্জ থাকবে প্রতিটা পজিশনে। হ্যাঁ, ডেফিনেটলি গতিশক্তি কমতে থাকবে, বিভব শক্তি বাড়তে থাকবে, চূড়ান্ত পর্যায়ে গতিশক্তি পুরোটাই কনভার্ট হয়ে যাবে বিভব শক্তিতে। এই হচ্ছে ঘটনা, আশা করি বুঝেছেন। যদিও এটা আমরা যদি ভূমিতে গতিশক্তি বিভব শক্তি শূন্য হতাম তাহলে সেক্ষেত্রে কথা বলতাম, বাট যেহেতু মহাকর্ষ অভিকর্ষ রিলেটেড, সো অবশ্যই গ্রাউন্ড থাকা অবস্থাতে তার কিন্তু একটা বিভব শক্তি আছে, সেটাও কনসিডার করা লাগবে। আসুন আমরা শক্তি সংরক্ষণশীলতা নীতি নিয়ে এটা কিভাবে কাজ করতে পারি সেটা দেখি।
তো শক্তি সংরক্ষণশীলতা নীতি আমাদেরকে বলে ভাই আদি গতিশক্তি প্লাস আদি বিভব শক্তি K1 U1 সমান হচ্ছে ফাইনাল গতিশক্তি প্লাস ফাইনাল বিভব শক্তি K2 U2। আদি গতিশক্তি কত ভাই? Half m c square. আচ্ছা গেল। আদি বিভব শক্তি কত ভাই? Minus G capital M into small m divide by R, কারণ গ্রাউন্ডে আছে মলিকিউলটা, একদম গ্রাউন্ডে আছে, তাহলে G M M by R. এখানে এম বলতে বোঝাচ্ছি পৃথিবীর ভর আর স্মল এম বলতে বোঝাচ্ছি মলিকিউলের ভর। আচ্ছা, is equal final গতিশক্তি ভাই আমরা জানি মলিকিউল সামনে ফাইনালি থেমে যাবে, সো জিরো। আর ফাইনাল বিভব শক্তি কত ভাই? Minus G M M divide by R plus H. এই যে এই এইচই আমাদের বের করা লাগবে। বুঝা গেল? আশা করি বুঝেছেন। যদি আরো ভালো মতো তাকাই ভাই, এম কাটা এম কাটা এম কাটা, সো ফাইনালি থাকে হচ্ছে ভাই half C square minus G capital M divide by R, আর এই পাশে থাকে হচ্ছে minus G capital M divide by R plus H. So সব কিছুর মান জানি ভাই, শুধুমাত্র এইচ এর ভ্যালুটা আমরা জানি না, এটা বের করলেই কাজ শেষ। সো আসেন সব কিছু মান বসিয়ে দিই। সো হাফ সি এর ভ্যালু হচ্ছে 493.01 whole square minus G এর ভ্যালু হচ্ছে 6.673 into 10 inverse 11 into পৃথিবীর ভর কত ভাই? 6 into 10 to the power 24 kg, 10 to the power 24 divide by পৃথিবীর ব্যাসার্ধ কত ভাই? 6.4 into 10 to the power 6, তাই না? 6400 kilometre, 6400 kilometre exactly. Is equal to হচ্ছে মাইনাস জি এর ভ্যালু আবার 6.673 into 10 inverse 11 into 6 into 10 to the power 24 divided by R এর ভ্যালু কত? 6.4 into 10 to the power 6 plus H. So H এর ভ্যালুটা এখান থেকে সামথিং মিটারে চলে আসবে। সো আমি আর ওই মিটারটা বের করলাম না, আপনারা ওই মিটারটা বের করে আমাকে জানাবেন কত আসে কমেন্ট করে। তারপরে যদি আপনাদেরকে বলে দিই, তাহলে এইচ এর ভ্যালুটা আসে হচ্ছে এইচ সমান আসে 12457 মিটার। এই হচ্ছে আমাদের ঘটনা। সো একটা বিশাল কঠিন ম্যাথ দেখতে লাগতে পারে, বাট ম্যাথটা অনেক সোজা। জাস্ট আমাদের কয়েকটা বেসিক থাকা লাগবে। সেটা হচ্ছে সর্বপ্রথম বেসিক থাকা লাগবে হচ্ছে এই সূত্র কেন ইউজ করতে পারবো না সেটা। তারপরে আমরা জানলাম কাজ শক্তি উপপাদ্য কখন অ্যাপ্লাই করবো। বেসিক্যালি কাজ শক্তি উপপাদ্য অ্যাপ্লাই করার মাধ্যমে শক্তি সংরক্ষণশীলতা আমরা ফাইন্ড আউট করতে পেরেছি। তারপর সবকিছু মান বসালে তো ইজিলি এইচ এর মানটা ক্যালকুলেবল। আশা করি ম্যাথটা আপনারা ভালো মতো বুঝেছেন।